দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আষ্টে চব্বিশ, চব্বিশকে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে বের হয় আটচল্লিশ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে আমি অনুশীলনী এক দশমিক তিনের এগারো নম্বর একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের সমাধান করে দেখাবো। এগারো নম্বর প্রশ্নে দেখো তোমরা বোর্ডে লেখা আছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে। শিক্ষার্থীরা, পাঁচ অঙ্কের একটা ক্ষুদ্র বৃহত্তম সংখ্যা, এটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই প্রশ্নটা সমাধান করতে গেলে প্রথমে আমাকে যেটা কাজ করতে হবে, ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশের ল.সা.গ. নির্ণয় করতে হবে। দেখো শিক্ষার্থীরা, আমি সমাধান করে দেখাই তোমাদের যে ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ এর ল.সা.গ. নির্ণয় করি। প্রথম কাজই হচ্ছে আমার ল.সা.গ. নির্ণয় করতে হবে। তাহলে আমি লসাগুটা নির্ণয় করি। এখানে দেখো ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, এটার যদি আমি ল.সা.গ. নির্ণয় করি, প্রথমে আমি দুই দিয়ে ভাগ দিব। তাহলে দুই দিয়ে ভাগ দিলে দেখো আট দুগুণ ষোলো, বারো দুগুণ চব্বিশ, পনেরো দুগুণ তিরিশ, আঠারো দুগুণ ছত্রিশ। শিক্ষার্থীরা, এরপরে দেখো আবার দুই দিয়ে আমি ভাগ দিব। তাহলে দুই দিয়ে ভাগ দিলে চার দুগুণ আট, বারোর মধ্যে দুই ছয়বার যায়, পনেরোকে যেহেতু ভাগ করা যায় না তাহলে পনেরো, আঠারোকে দুই দ্বারা ভাগ দিলে বের হয় নয়, নয় দুগুণ আঠারো। শিক্ষার্থীরা দেখো এবার আবার আমি দুই দিয়ে ভাগ দিব। তাহলে দুই দিয়ে ভাগ দিলে চারের মধ্যে দুই দুইবার যায়, ছয়ের মধ্যে দুই তিনবার যায়। এরপরে দেখো পনেরোকে যেহেতু দুই দ্বারা ভাগ করা যায় না এই জন্য হচ্ছে এখানে পনেরো, এরপর নয়কেও ভাগ করা যায় না সেজন্য আমি নয় লিখব। শিক্ষার্থীরা, এরপরে দেখো আমি তিন দ্বারা ভাগ দিব। যদি আমি তিন দ্বারা ভাগ দেই তাহলে দুইকে ভাগ করা যায় না, তাহলে দুই, তিনকে ভাগ করা যায় তিন একে তিন এক, পনেরোকে তিন দ্বারা ভাগ করা যায় তাহলে তিন পাঁচা পনেরো, নয়কে ভাগ করা যায় তিন তিরিকে নয়। তাহলে শিক্ষার্থীরা আর কোনো সংখ্যা দ্বারা এখানে ল.সা.গ. করা যায় না, এই জন্য আমাদের এখন নির্ণয় লসাগুটা বের হবে। খেয়াল করো যে ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ এর ল.সা.গ., ছত্রিশ এর লসাগুটা আমাদের বের হবে সমান সমান দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ গুণ তিন। তাহলে শিক্ষার্থীরা এখানে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, তারপরে দুই গুণ পাঁচ গুণ তিন, এই সংখ্যাগুলো গুণ করলে যে ফলটা পাবো সেটাই হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর ল.সা.গ। শিক্ষার্থীরা দেখো দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আষ্টে চব্বিশ, চব্বিশকে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে বের হয় আটচল্লিশ। এরপর আটচল্লিশকে পাঁচ দ্বারা গুণ কত হয় দেখি, তাহলে আটচল্লিশকে পাঁচ দ্বারা গুণ করলে বের হয় ফলাফল পাঁচ আষ্টে চল্লিশের শূন্য, হাতে থাকে চার, চার পাঁচা কুড়ি আর দুই চারে হচ্ছে চব্বিশ। এখন যেহেতু বের হলো দুশো চল্লিশ, এই দুশো চল্লিশ দিয়ে আবার তিনকে গুণ দেব, তাহলে একে এখন যদি আমি তিন দ্বারা গুণ দিই তাহলে ফলাফল আসবে তিন দিয়ে শূন্য গুণ করলে শূন্য, তিন চারা বারোর দুই, হাতে থাকে এক, তিন দুগুণ ছয় আর একে সাত। তাহলে আমরা ফলাফল পাইলাম সাতশো বিশ, সাতশো বিশ। তাহলে প্রদত্ত সংখ্যাগুলোর ল.সা.গ. বের হলো সাতশো বিশ। এখন প্রশ্নের মধ্যে একটা কথা বলছে আমাকে পাঁচ অঙ্কের, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, সংখ্যাটা হবে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। আমরা জানি না সেই পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটা কত। আমরা সচরাচর জানি বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়। যেহেতু প্রশ্নের মধ্যে পাঁচ অঙ্কের কথা বলছে তাহলে আমি লিখে নিব, আমরা জানি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সমান, যেহেতু এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আমি যদি নয় বলি তাহলে পাঁচ অঙ্কের হলে পাঁচটা নয়, পাঁচটা নয়, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা নয়। শিক্ষার্থীরা এই যে দেখো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয়, এটাকে যদি আমি সাতশো বিশ দ্বারা ভাগ করি তাহলে একটা ফলাফল পাবো এবং নিঃশেষে বিভাজ্য হলে সংখ্যাটার শেষে ভাগশেষ দশ থাকবে। তাহলে শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এটাকে আমি এখন তোমাকে সমাধান করে দেখাবো যে সেই নির্ণেয় বৃহত্তম পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটা কত। তাহলে শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো তোমরা ডান পাশে, এখন এই যে এখানে ল.সা.গ সাতশো বিশ বের হলো, এটা দ্বারা আমি এই পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করব। তাহলে সাতশো বিশ দিয়ে আমি এখন ভাগ করি এক দুই তিন চার পাঁচ, এটাকে আমি ভাগ করব। তাহলে যেহেতু এখানে নয়শো নিরানব্বইকে প্রথমে ভাগ করতে হবে, কারণ সাতশো বিশ নয়শো নিরানব্বইয়ের মধ্যে ভাগ করা যায়, এই জন্য আমাকে একবার দিতে হবে, দিলে সাতশো বিশ। এখন আমাকে করতে হবে বিয়োগ। আমরা সচরাচর জানি যে ভাগ করার পর ওইটা আবার বিয়োগ করতে হয়, নিচের সংখ্যাটা বাদ দিতে হয়। তাহলে শিক্ষার্থীরা দেখো, তাহলে নয় নিচে হচ্ছে শূন্য, তাহলে বাদ দিলে হয় নয়, নয় থেকে দুই বাদ দিলে হয় সাত, আবার এখানে নয় থেকে সাত বাদ দিলে হয় দুই, দুইশো উনআশি। শিক্ষার্থীরা এরপরে আমাকে যদি ডান পাশে কোনো ঘর থাকে তাহলে সেখান থেকে আমাকে একটা ঘর নেমে নিতে হয়, তাহলে এখানে নয় আছে, নয় নামিয়ে নিব। এখন সাতশো বিশ দিয়ে দুই হাজার সাতশো নিরানব্বইকে ভাগ দিব। তাহলে শিক্ষার্থীরা যদি আমি দুইবার দেই তাহলে একটা মান আসবে, তিনবার যদি আমি দেই, তিনবার দিলাম, তাহলে তিনবার দিলে দেখো তিন দিয়ে শূন্য গুণ করলে শূন্য, তিন দিয়ে দুই গুণ করলে তিন দুগুণ ছয়, তিন তিন দিয়ে সাতকে গুণ করলে তিন সাতটা একুশ, দুই হাজার একশো ষাট বের হয় তিনবার দিলে। আবার চারবার যদি আমি দিয়ে রাখি তাহলে অবশ্যই মানটা এই দু হাজার সাতশো নিরানব্বই থেকে বেশি আসবে, এই জন্য আমাকে তিনবার দিতে হবে। শিক্ষার্থীরা, এরপর আমার প্রথম কাজ কি, যে বিয়োগ করা। তাহলে আমি এটা বিয়োগ করি, দেখো নয় থেকে শূন্য বাদ দিলে বের হয় নয়, নয় থেকে ছয় বাদ দিলে হয় তিন, সাত থেকে এক বাদ দিলে হয় ছয়, আর দুই থেকে দুই বাদ দিলে জিরো। বামে শূন্য ব্যবহার করার দরকার নেই। শিক্ষার্থীরা, এরপরে দেখো আরও একটা ঘর রয়েছে, তাহলে এই ঘরটা আমি এখানে নেমে দেব। তাহলে এখন আমি যদি ডান পাশে নয় ঘরটা নেমে রাখি তাহলে হলো ছয় হাজার তিনশো নিরানব্বই। এখন সাতশো বিশকে কত দ্বারা গুণ করলে ছয় হাজার তিনশো নিরানব্বইয়ের কাছাকাছি অথবা মিলিয়ে যায়, বেশি করা যাবে না, মনে রাখবে এর থেকে বেশি করা যাবে না। আমি যদি আটবার দেই তাহলে কত হয় দেখো, আট দিয়ে শূন্য গুণ করলে শূন্য, আট দিয়ে তিন গুণ করলে তিন, আট দুগুণ ষোলো, ষোলোর ছয় হাতে থাকে এক, আট আর সাত গুণ করলে সাতাশটে ছাপ্পান্ন, আর একে সাতান্ন, এই সাতান্ন বের হলো। শিক্ষার্থীরা, এরপর আমাকে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ যদি করি আমি নয়, এখানে দেখো নয় থেকে ছয় বাদ দিলে তিন, এখানে তেরো, আর যেহেতু তিন আছে নিচে সাত, যেহেতু উপরেরটা ছোট এই জন্য তিনকে তেরো ধরতে হবে, তাহলে তেরো থেকে সাত বাদ দিলে বের হয় ছয়। তাহলে এখানে হাতে এক থাকে, তাহলে এক যদি এখানে নিয়ে আসি তাহলে ছয়, ছয় ছয় মিলে গেল, বামে শূন্য পড়ে না, অর্থাৎ বামে শূন্য ব্যবহার করার প্রয়োজন নেই। তাহলে এখানে বের হলো ভাগশেষ ছয়শো উনচল্লিশ, আর কোনো ঘন ডান পাশে আর কোনো সংখ্যাও নেই। তাহলে শিক্ষার্থীরা দেখো সাতশো বিশ দ্বারা পাঁচ অঙ্কের এই বৃহত্তম সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ আমার ছয়শো উনচল্লিশ থাকে। যেহেতু এই অঙ্কটা পরিপূর্ণভাবে সমাধান করা যাচ্ছে না বা নিঃশেষে বিভাজ্য করা যাচ্ছে না, সেই জন্য আমরা লিখতে পারি এভাবে, দেখো এখানে নয় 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 নয়, অর্থাৎ পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, সংখ্যাটি সংখ্যাটি সাতশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, নিঃশেষে বিভাজ্য নয়। কেন নয়? কেননা এখানে ভাগশেষ ছয়শো উনচল্লিশ রয়েছে। তাহলে আমি লিখে রাখতে পারি কেননা ভাগশেষ ভাগশেষ ছয়শো উনচল্লিশ অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকবে বা থাকে, আমরা লিখতে পারি অবশিষ্ট থাকে। এখন শিক্ষার্থীরা যেহেতু অবশিষ্ট থাকে তাহলে আমাকে অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে আমাকে আবার কথাটা বলছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা হতে হবে। তাহলে এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে নির্ণেয় পাঁচ অঙ্কের অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে সংখ্যাটি হবে তাহলে বৃহত্তম সংখ্যাটা কি হবে খেয়াল করে একটু। বৃহত্তম সংখ্যাটা হবে এই যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখছি এটার থেকে ছয়শো উনচল্লিশ যদি বাদ দিই এবং পরবর্তীতে প্রশ্নের মধ্যে বলছে ভাগশেষ দশ থাকবে, এই দশটা যোগ করে দেব, তাহলে ফলাফল কত আসে দেখো। পাঁচ অঙ্কের বৃহত্তম আমি লিখে নিলাম, পূর্বেরটা বিয়োগ হচ্ছে ছয়শো উনচল্লিশ, ছয়শো উনচল্লিশ এটা আমি বাদ দেব যেহেতু আমার ভাগশেষ রয়েছে। আবার প্রশ্নের মধ্যে কথা বলছে প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে, যেহেতু প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে এই জন্য আমি পরবর্তীতে পরবর্তীতে দশ যোগ করে দিব টোটাল ফলাফলের সাথে। তাহলে আমি এটা এখন যোগ দিই, এ বিয়োগ করি, নয় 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 থেকে ছয়শো উনচল্লিশ বাদ দেবো, তাহলে এখানে নয় এখানে নয়, নয় থেকে নয় বাদ দিলে জিরো, এখানে তিন এখানে নয়, তাহলে নয় থেকে তিন বাদ দিলে বের হয় ছয়, এখানে নয় এখানে ছয়, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে বের হয় তিন। আর এখানে যেহেতু কোনো ঘর নেই তাহলে এখানে নয় একে নয় আর এই নয় একে নয়, তাহলে আমার বের হলো দেখো নিরানব্বই হাজার তিনশো ষাট। এরপরে এখানে আছে প্লাস, প্লাস মানে যোগ দাও, এরপরে দেখো দশ, দশটা যোগ করে দাও, তাহলে শিক্ষার্থীরা ফলাফল আসবে। তাহলে দশটা যদি এর সাথে যোগ করি শূন্য আর শূন্য শূন্য, এক আর ছয় একে সাত, আর যেহেতু হাতে থাকে না তিন একে তিন, নয় একে নয়, নয় একে নয়, তা আমরা ফলাফল পেয়ে গেলাম পাঁচ অঙ্কের বৃহত্তম সেই কাঙ্ক্ষিত সংখ্যাটি, যেটা আমরা এই অঙ্কের মধ্যে খোঁজার চেষ্টা করেছিলাম। সেই কোন সংখ্যাটি, সেই সংখ্যাটা হচ্ছে নিরানব্বই হাজার তিনশো সত্তর। তাহলে শিক্ষার্থীরা এর ফলাফল আসলো দেখো, উত্তর হচ্ছে নয় নিরানব্বই হাজার তিনশো সত্তর। এটাই আমার কাঙ্ক্ষিত ফলাফল। শিক্ষার্থীরা এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।